আসসালামু আলাইকুম। সকালবেলা Jaarif আমার রুমে এই বিস্কিটের ডিব্বাটা নিয়ে বলছিল, আম্মু খুলে দাও, খাবো আম্মু খাবো, চলো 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 খাবো, এরকম করে বলছিল। তো আমি আবার 9:30 বাজে ঘুম থেকে উঠেছি। এখানে Jaarif Jaaber মধ্যে আমাকে অনেকবারই ডেকেছে, কিন্তু আম্মু ওদেরকে নিয়ে চলে এসেছে, কারণ আম্মু একটু আমাকে ঘুমানোর জন্য স্পেস দিয়েছিল। এখানে ছোট রুমটাকে রুমের উপরে গোয়াল ঘর বানিয়ে ফেলেছে। এখন আমি ঘরটাকে গুছাবো, কারণ পরশু দিন আমি এসেছি, এখনও পর্যন্ত ঘরে হাত দিইনি, ঘর গুছানো হয় নাই। এখানে জাবের আব্বুর সাথে খেলছিল, আব্বু ওপ করে রাখে আর জাবের হাত দিয়ে এরকম করে থাপড় দিলে আব্বু একটু শব্দ করে, ওইটা নিয়েই অনেক বেশি খুশি। তা আব্বু ওকে বললো যে তুমি ওপ করো, ও ওপ করে এরকম ঠোঁটটাকে এরকম করে রেখেছে। তো আব্বু যেহেতু আব্বু আম্মু একাই বাসায় থাকে, তো আমি যখন আসি তখন আমার আব্বু এত সতেজ হয়ে যায়। মানে আব্বু কিন্তু এমনিতে বেশিরভাগ সময় অসুস্থ থাকে, যেহেতু আব্বু ডায়াবেটিক আছে, ডায়াবেটিকের যাদের আছে তারা তো জানেনই কেমন থাকে। তা আমি যখন আসি আমার ছেলেদেরকে পেলে আব্বু এত বেশি খুশি যে আব্বুর ঔষধ না খেলেও হয়, এরকম একটা অবস্থা আর কি। তো এজন্য আমি আসলে আব্বু আর কি Jaarif Jaaberকে নিয়ে অনেক বেশি খুশি থাকে, আর ঘরের ভিতরেই থাকে সারাক্ষণ ওদেরকে নিয়ে, নইলে এমনিতে কিন্তু ঘরে বেশি থাকে না, চায়ের দোকানে বসে থাকে বা বাহিরে যায় হাঁটাহাঁটি করে। তো এখানে Jaarif আম্মু রান্নাঘর থেকে এসেছে, আর Jaarif বলছিল নানি ইত্তু কুলে নেন, নানি ইত্তু কুলে নেন। ও সবসময় আমার আম্মুর সাথে একদম বেজেই থাকবে, ও আমাকে চিনেই না এরকম একটা ভাব। আমি কিন্তু ওর সামনে দাঁড়িয়ে, এই যে আমি ঝাড়ু হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, আমি ভিডিও করছি, কিন্তু ও হচ্ছে ওর নানিকে বলছিল ইটু কুলে নেন, আর জাবের হচ্ছে ওখানে কারেন্টের সুইচ দেখে বলছিল নানা কারেন্ট, এরকম করে বলে, একদম চোখ দুটোকে ও বড় করে ফেলে, ভ্রুটাকে উঁচাতে উঠিয়ে ঠোঁটটাকে একদম বাঁকা করে ফেলে, মানে এমন ভাব ধরে বলে। তো এখানে আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। প্রথমে ঘরটাকে পুরোটা গুছিয়ে নিয়েছি। আমি বিয়ের আগেও ঘুম থেকে উঠে প্রথমে আগে ঘরটা গুছাতাম, তারপর হচ্ছে ঝাড়ু দিতাম, মানে মাঝখান দিয়ে ঘর ঝাড়ু দেওয়ার অভ্যাস আমার নেই। প্রথমে আমি পুরোটা ঘর একদম গোছাবো, ক্লিন করব ঝাড়টার দিয়ে, তারপরে লাস্টে আমি ঘরটা গোছাবো, ঝাড়ু দিব। তো এই তো সব কিছু গুছিয়ে এখন ঝাড়ু দিয়ে দিলাম। আর গতকালকে লিচু এনেছিল, ওই লিচুর যত ছিলকা আছে আর যত মানে কাগজপত্র আছে, পাতা টাতা সব কিছু ঘরের ভিতরে Jaarif Jaaber ছড়িয়ে রেখেছে। তো একটু পরে আব্বুকে আমি আবার শশার ভর্তা বানিয়ে দিলাম, কারণ আব্বু বাজার থেকে অনেকগুলো শশা নিয়ে এসেছিল। আর আব্বুকে না একটু পরপর নয় শশার ভর্তা, একটু আম কেটে দেয়া বা একটু ফল ফ্রুট কেটে দেয়া, একটু পরপর দিলে আব্বু অনেক পছন্দ করে। তো এখানে শশার ভর্তা কেটে নিয়ে আসছি, আব্বু বলছিল তুমি আসবা না, Jaarifকে বলছিল তুমি আসবা না, জাবের আসো আসো এরকম করে বলছিল। যেহেতু Jaarif ওর নানুর জন্য পাগল ছিল, এজন্য বলছিল তুমি তোমার নানির কাছে যাও, তুমি আসবা না। তো এই জন্য আবার Jaarif কান্নাও করছিল। তারপর আমি চলে গেলাম নাস্তা করতে। প্রথমে ঘরটাকে গুছিয়ে তারপর আমি নাস্তা করতে গেলাম। এখানে আম্মু সকালবেলা চাপড়ি বানিয়েছিল, আর এই যে ঝুরা গোস্তটা আম্মু চুলায় বসিয়ে বাহিরে জাবেরকে নিয়ে যাচ্ছিল, এজন্য নাকি একদম পোড়া লেগে গেছে। তা আম্মুকে আবার আমি বকাবকি করছিলাম যে এত পোড়া লাগিয়েছো কেন। তো যেহেতু শুটকি তরকারি ছিল আমার সমস্যা নেই, আমি শুটকি তরকারি দিয়েই চাপড়ি খেয়ে নিয়েছি। আর আম্মুর এরকম তাওয়াতে চাপড়ি বানাই, যেহেতু আমি ননস্টিকের ফ্রাই প্যানে চাপড়ি বানাই, ওখানে সুন্দর করে তুলতে গেলে একদম পুরোটা উঠে যায়। কিন্তু আম্মুর যেহেতু তাওয়া, এখানে আমি উঠাতেই পারিনি, একদম মাঝখান দিয়ে কেমন যেন লেগে গেছে। আবার এরকম লম্বা চামচ দিয়ে আমি গোল করতে পারি না চাপড়ি, আমার হচ্ছে একদম গোল চামচ লাগে। তা আমি যেহেতু খুঁজে পাইনি যে গোল চামচটা কোথায় ছিল, রাতেরবেলা আবার সেরেলাক জাল করেছিলাম, সেই সেরেলাকের ভিতরে আমার গোল চামচটা রয়ে গেছে। তো এই জন্য আমি কোনো মতে চাপড়িটাকে দিচ্ছি আর কি। আর আমার আম্মুর চাপড়িটা আজকে শক্ত হয়ে গিয়েছিলো, আম্মুকে বকা দিচ্ছিলাম যে তোমার চাপড়ি খেয়ে আমার জামি টামি সব ছিলে গেছে। তো আম্মু ওনাকে আজকে চাপড়ির ভিতরে ভাত দেয়নি, এক মুঠো ভাত দিতে হয় চাপড়িতে, তাহলে চাপড়িটা নিচে দিয়ে শক্ত হয় আর উপর দিয়ে অনেক সফট হয়, খেতে অনেক বেশি মজা লাগে। কিন্তু আজকে অনেক বেশি শক্ত হয়ে গেছিলো, তো এখানে তাওয়ার থেকে তুলতে গিয়ে আমি একদমই উঠাতে পারলাম না। তো আম্মুর কড়াইগুলো দেখে আবার আমি বলছিলাম যে, আর এক একটা কড়াইয়ের বয়সও আছে, আমার জন্মের আগের কড়াইও এখানে আছে, আবার হচ্ছে 17 বছর আগের কড়াই। যেহেতু আমার আম্মু লাকড়ি চুলায় রান্না করে আর বাড়িতে আমার আম্মু একাই থাকে, তো আমার আম্মুর পুরোটা বাড়ি সামলাতে হয়, উঠান ঝাড়ু দিতে হয়, পুরোটা বাড়ি একা সামলাতে হয়। আবার আমার আম্মু কিন্তু বাহিরে সিম, চাল কুমড়া, ধুন্দুল, মরিচ, বেগুন, মানে অনেক কিছু বুনে, সেগুলো আমার আম্মু একা হাতে সামলায়। তো এর জন্য আমার আম্মু আর কি প্রপারলিভাবে ওইরকমভাবে কাজটা কমপ্লিট করতে পারে না। আর যেহেতু ঘরেরও সব কিছু আমার আম্মুর একা হাতে সামলাতে হয়। আর আমাদের গ্রামে একটা সমস্যা আছে, এখানে কোনো কাজের মহিলা পাওয়া যায় না। যেখানে আমি থাকি সেখানে কাজের মহিলারা কাজ খুঁজে পায় না, আর এখানে হচ্ছে কাজের মহিলা পাওয়া যায় না। তো আমি শুটকি তরকারি দিয়ে চাপড়ি খেয়ে নিচ্ছি। তারপরে আমার ইচ্ছা আছে যে আজকে আমার আম্মুর কড়াইগুলো একদম চকচকে ঝকঝকে করে ফেলার। তো এই যে আরেকটা ফ্রাই প্যান পিছনে, ওই ফ্রাই প্যানটার বয়সও আছে 17 বছর আর কি, 2007 সালে কেনা, কত বছর হয়েছে গুনে নেন। তো এর মধ্যে আমি হুইল পাউডার নিয়েছি, লবণ নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, আর নিয়েছি লেবুর রস। তো এইটা দিয়ে আমি মেশাবো। এটা মেশানোর সাথে সাথেই দেখুন এই যে কেমন কড়াই থেকে কালো কালো যে ভাবগুলো, এগুলো কিন্তু উঠে চলে আসছে। কড়াইটা কিন্তু ধোয়া ছিল। তো এগুলো দিয়ে আমি এখন তিনটা কড়াইকে, এই বড় কড়াইটাকে সুন্দর করে লেপে দেব, আর যে মেজো একটা কড়াই সেইটাকেও লেপে দিব, আরেকটা যে ফ্রাই প্যান সেটাকেও লেপে আমি এখন একদম হাই হিটে এটাকে কতক্ষণ শুকিয়ে নেব আর কি। তো আপনাদের ঘরে যাদের দস্তার কড়াই আছে, এরকম দস্তার কড়াই কিন্তু কালো হয়ে যায়, আবার অনেকে ইচ্ছে করে কালো বানায় যেন মাছ টাছ ভাজতে পারে, লেগে না যায়, এরকম করে কালো বানায়। তো আমি আজকে মিশনে নেমে গেলাম। এই যে এই কড়াইটা দেখুন কত কালো হয়ে গেছে, এই কড়াইটাও কালো হয়ে গেছে। আর আম্মু যেহেতু লাকড়ির চুলায় রান্না করে, পলিথিন পরে বা বাড়ির যত আজে বাজে জিনিস আছে সব কিছু চুলায় পুড়ে ফেলে, তো ওই জন্য তেল কাস্টে হয়ে যায়। এই যে দেখুন আমি সিরিজ কাগজ দিয়ে আর গুনার যে ছোবা আছে ওইটা দিয়ে একদম মেজে ঝকঝকা চকচকা করে ফেলেছি। মানে শরীরে যত শক্তি ছিল সেগুলো দিয়ে আর কি এতটুকু করতে পেরেছি। আর যে একটু একটু কালো আছে এগুলোকে আম্মুকে বলেছি যে প্রতিদিন তারের ছোবা দিয়ে তুমি যদি একটুখানি মেজে দাও তারপরে এটা সাদা হয়ে যাবে। তা আমার আম্মু আজকে ডাটা দিয়ে চাপিলা মাছ দিয়ে তরকারি রান্না করেছে, আর হচ্ছে বাইলা মাছের তরকারি রান্না করেছে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা রান্না করেছে, পুঁটি মাছ দিয়ে। তারপর আমি এগুলো করে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এখানে পাঁচফোড়ন নিলাম, একটু আম খাচ্ছিলাম একটু গাছের, আমাদের গাছের এই আমগুলো হচ্ছে কাঁচা মিঠা হয়। তো আম্মু আবার রান্নাঘরে রান্না শেষ করে লাকড়ির চুলায় রান্না করেছে আম্মু। রান্না শেষ করে আবার বিকেলবেলা এরকম তেলের পিঠা বানাচ্ছিল। আর আমার আম্মুর হাতের তেলের পিঠাটা এত বেশি মজা হয়, মানে অনেক মিষ্টিও দেয় না, আবার একেবারে মিষ্টি ছাড়াও হয় না। আর আমরা যেহেতু মিষ্টি জিনিস একটু কম খাই, তো আম্মু তেলের পিঠাটা খেলে একদম মনটা ভরে যায়। এখানে আমি Jaarif Jaaber তেলের পিঠা খাচ্ছিলাম, তারপর আমি একটু মোবাইল স্ক্রল করছিলাম। আর ওইদিকে দেখুন Jaarif Jaaber বাহিরে যেয়ে ওই যে দেখুন মুকুল কাকার ঘরের যে সামনের থাইটা ও টাইস, ওখানে জাবের বলছিল যে বালিশ দাও, ওখানে বালিশ নিয়ে সে নাকি শোবে। গতবার আমি যখন এসেছিলাম সকালবেলা ওখানে অনেক বাতাস ছিল আর ছায়া ছিল, তো ওখানে বালিশ নিয়ে শুয়েছিলাম। তো ওইটা দেখে ওর এখন মনে পড়েছে ওখানে নাকি সে এখন বালিশ নিয়ে শোবে। তো ওদেরকে আমি ডাকছিলাম, তারপরে যে এখানে বাটার বোন নিয়ে আসতে বললাম যে বাটার বোন নিয়ে এসো মাসুরাকে। তো বাইরে একটু বসছিলাম জাবের জারিফকে নিয়ে। আর জারিফ ওই যে দেখুন কোথায় চলে গেছে। ওরা আমাদের বাসায় আসলে অনেক টুরতুর করে আর মাটি নিয়ে বালি নিয়ে ওদের গায়ে ভরায়। এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। মাটি বালি এগুলো ভরালে আমার খুব খারাপ লাগে। আর ওদের শরীর ঘেমে আঠা হয়ে থাকে আর বালিগুলো একদম চুম্বকের মতো ওদের শরীরে লেগে থাকে, কি একটা অবস্থা। তো এখানে মাসরুরা বাটার বোন এনেছিল, জাবের বলছিল খাবে দে না এরকম করে বলছিল। তারপরে ওকেও একটা বাটার বোন এনে দিলাম, ও ওই যে বাটার বোন খাচ্ছে আর সবগুলো মাছি ওকে একদম বেড়ে ধরেছে। তো ওদেরকে এখন ঘরে নিয়ে যাব আমি, বললাম যে চলো ঘরে চলে যাই, না হলে এই যে মাছি তোমাকে মারবে। আর ওর খাওয়ার অবস্থা দেখুন, ও পুরোটা মুখে নিয়ে অফ করে আছে, মানে মুখ থেকে বেরই করতে পারছে না, আবার চিবাতেও পারছে না। তো ভালো থাকবেন সবাই, আজকের ব্লগ এইটুকুই, আল্লাহ হাফেজ।